হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের যারা 6 সেমিস্টারে পরীক্ষা দিবে 2025 সেশনে, তাদের জন্য সাজেশন নিয়ে এসেছি। তো আজকের এই সাজেশন যে সাবজেক্টটির উপর হতে চলেছে সেটা হচ্ছে বেঙ্গলি। এই বেঙ্গলি বা বাংলা সাবজেক্টটি থাকলেই হবে না, তোমরা যদি জেনারেল স্টুডেন্ট বা পাস কোর্সের ছাত্রছাত্রী হয়ে থাকো বা আমার পাস কোর্সের ভাই বোন হয়ে থাকো, তার সঙ্গে এই বেঙ্গলি বা বাংলা সাবজেক্টটি পেপার কোড GE2 হিসাবে যদি থেকে থাকে, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। তো তোমরা অবশ্যই জানো বা তোমরা সিলেবাস লক্ষ্য করেছো যে GE2 যে পেপার নেমটি রয়েছে সেটা হচ্ছে উপন্যাস ও নাটক। এই উপন্যাস এবং নাটক থেকে যে প্রশ্নগুলো আজকের এই ভিডিওতে তুলে ধরবো সেই প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ, তার সঙ্গে রয়েছে 100% গ্যারেন্টি সহকারে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো। আর তোমরা যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে তোমরা ফেসবুক পেজটি ফলো করে রাখো। তো চলো আমরা বেশি দেরি করব না, চলে যাব প্রশ্নগুলোর দিকে। তার আগে আমি রতন তোমাদেরকে সকলের কাছে জানাবো আমাদের এই R Guru Darshan YouTube channel থেকে স্বাগতম। তো বন্ধুরা, এখন আমরা ফাইনালি মূল ভিডিওতে পৌঁছে গেছি। তো তোমরা উপন্যাস তোমাদের এখানে একটা রয়েছে যেটা হচ্ছে পণ্ডিত মশাই উপন্যাস। এই পণ্ডিত মশাই উপন্যাস থেকে যে প্রশ্নগুলো তোমরা পড়বে সেই প্রশ্নগুলো আগে তোমরা দেখে নাও। তো দেখো, পণ্ডিত মশাই থেকে যে প্রশ্নগুলো রয়েছে, প্রথম প্রশ্ন রয়েছে পণ্ডিত মশাই উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করো। তারপরে যে 2 নম্বর প্রশ্ন রয়েছে, নায়ক নায়িকার দ্বন্দ্ব উপন্যাসের মূল উপজীব্য বিষয়। পণ্ডিত মশাই উপন্যাস অবলম্বনের বিষয়টি তাৎপর্য বিশ্লেষণ করো। তারপরে যে 3 নম্বর প্রশ্ন রয়েছে, পণ্ডিত মশাই উপন্যাসের নায়ককে তোমার উত্তরের পক্ষে যুক্তি দিয়ে বুঝিয়ে দাও। নেক্সট, তারপরে যে প্রশ্ন রয়েছে, চরণকে তাকে কেন্দ্র করে কুসুম চরিত্র অন্তরের পরাক্রমী নারীর হৃদয় কিভাবে ভিন্নতর রূপে উপস্থাপন হয়েছে তা আলোচনা করো। তারপরে যে 5 নম্বর প্রশ্ন রয়েছে, পণ্ডিত মশাই উপন্যাসের গ্রাম বাংলা যে বাস্তব চালচিত্র ধরা পড়েছে তা তোমার ভাষায় আলোচনা করো। এর সঙ্গে এই প্রশ্নটি এভাবে থাকতে পারে যে গ্রাম জীবনের দুর্ব্যবস্থা যে চিত্র পণ্ডিত মশাই উপন্যাসে ফুটে উঠেছে তা আলোচনা করো। তো তোমাদের এই প্রশ্নটি এই দুটিভাবেও থাকতে পারে। তারপর যে 6 নম্বর প্রশ্ন রয়েছে, পণ্ডিত মশাই উপন্যাসের কুসুম চরিত্রটি আলোচনা করো। এছাড়াও 7 নম্বর প্রশ্ন রয়েছে, পণ্ডিত মশাই উপন্যাসের নারী মনস্তত্ত্বে ও রূপায়ণের শরৎচন্দ্র কতদূর সার্থক হয়েছেন তা বিশ্লেষণ করো।
তারপরে তোমাদের 8 নম্বর প্রশ্ন রয়েছে, বৃন্দাবন তুমি যে যথার্থই মানুষ তাতে আমার কোনো সন্দেহ নেই, বক্তার এই মন্তব্যটির সঙ্গে তুমি কি সঙ্গ যুক্তিসহ আলোচনা করো। এছাড়াও 9 নম্বর প্রশ্ন রয়েছে, পণ্ডিত মশাই উপন্যাসের কুসুম ও বৃন্দাবনের সম্পর্কে টানাপোড়েন উপন্যাসটিকে কতটা সার্থক করে তুলেছেন তা বিশ্লেষণ করো। এবং 10 নম্বর প্রশ্ন রয়েছে, পণ্ডিত মশাই উপন্যাসের অপ্রধান চরিত্রগুলির গুরুত্ব বিচার করো। তো এখানে এই ছিল পণ্ডিত মশাই থেকে 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো থেকে তোমাদের যে কোনো দুটি প্রশ্ন লিখতে হবে। তোমাদের এই বিভাগ ক থেকে বা আ থেকে তোমাদের 4টি প্রশ্ন থাকবে অথবা সহকারে তোমাদের সেখানে দুটি প্রশ্ন লিখতে হবে। তো তোমরা এই 10টি প্রশ্ন যদি পড়ো তাহলে তোমরা অবশ্যই সেখানে দুটি প্রশ্ন 100% কমন পেয়ে যাবে। কারণ তোমরা জানোই বাংলা এবং ইংরেজি বিষয় থেকে লাইন তুলে প্রশ্ন করা হয়। তাই আমি বলবো তোমরা এই প্রশ্নগুলোর সাথে সাথে দু তিনবার এই উপন্যাসটি অর্থাৎ পণ্ডিত মশাই উপন্যাসটি দু তিনবার রিডিং পড়ো। তাহলে চলো আমরা নেক্সট যে অবিভাগের যে প্রশ্নগুলো রয়েছে অর্থাৎ নাটক থেকে সেই প্রশ্নগুলো দেখে নিই। তো তার আগে তোমাদের আরেকটি কথা বলে রাখি, তোমরা যদি আমাদের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে বা এই চ্যানেল থেকে তোমরা যদি কমন পেয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, আর সাথে সাথে বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং তোমরা কোন কলেজ থেকে এই ভিডিওটি দেখছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে চলো আমরা এখন দেখব নবান্ন নাটক। এই নবান্ন নাটকটিও তোমরা দু তিনবার করে রিডিং পড়বে, তার সঙ্গে তোমরা এই প্রশ্নগুলো কভার করার চেষ্টা করবে। তো চলো প্রথম যে প্রশ্নটি রয়েছে বিভাগ অ থেকে বা খ থেকে, সেটা হচ্ছে নবান্ন নাটক রচনার প্রেক্ষাপট আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন রয়েছে নবান্ন নাটকের সংলাপ রচনার নাট্যকারের যে দক্ষতা প্রকাশ পেয়েছে তা নিজের ভাষায় লেখো। 3 নম্বর প্রশ্ন রয়েছে নবান্ন নাটকের নামকরণের বাংলার একটি কৃষি উৎসবের উল্লেখ আছে, তা বিষয়বস্তুর সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ লেখো। তারপর রয়েছে 4 নম্বর প্রশ্নটি যে গণনাট্য আন্দোলন নাটক হিসেবে নবান্ন নাটকটি সফলতা আলোচনা করো। এই প্রশ্নটি আবার এইভাবে ঘুরিয়ে থাকতে পারে যে গণনাট্য আন্দোলনের আলোয় নবান্ন নাটকটির নামকরণের সার্থকতা বিচার করো। এছাড়াও তোমাদের 5 নম্বর প্রশ্ন রয়েছে নবান্ন নাটকের গানের ভূমিকা বেশ তাৎপর্যপূর্ণ, বিষয়টি বুঝিয়ে দাও। এই প্রশ্নটি আবার এইভাবে ঘুরিয়ে থাকতে পারে যে নবান্ন নাটকের গানের ব্যবহার কতদূর সফল হয়েছে যুক্তিসহ আলোচনা করো।
এবং 6 নম্বর প্রশ্ন রয়েছে, নবান্ন নাটকের গঠনশৈলী অভিনবত্ব আলোচনা করো। এছাড়াও আরও রয়েছে তোমাদের 7 নম্বর প্রশ্নটি, নবান্ন একই সঙ্গে দুর্নীতি ও প্রতিরোধের নাটক মন্তব্যটি যৌক্তিকতা বিচার করো। এছাড়াও 8 নম্বর প্রশ্ন রয়েছে, চরিত্র ও পরিবেশ উপযোগী সংলাপ রচনা নাট্যকার বিজন ভট্টাচার্য। তোমাদের 9 নম্বর প্রশ্ন রয়েছে, নবান্ন নাটকের সংলাপ চরিত্রটির উপযোগী হয়েছে কি না তা বিচার করো। এছাড়া 10 নম্বর প্রশ্ন রয়েছে, নবান্ন নাটকের অপ্রধান পুরুষ চরিত্রগুলি নাটকের গতি সঞ্চারের যে ভূমিকা গ্রহণ করেছে তা নিজের ভাষায় আলোচনা করো। তো এখানেও এই ছিল 10টি প্রশ্ন বিভাগ আ থেকে বা বিভাগ খ থেকে। তো এই 10টি প্রশ্ন তোমরা এখান থেকেও 100% কমন পেয়ে যাবে। তো চলো, আজকের ভিডিওটি বেশ লম্বা হয়ে গেল।